এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
তুমি আজ পর্যন্ত ওকে কি দিয়েছ অসম্মান আর দুঃখ ছাড়া? আবার চলে এসেছো এই আনন্দের মুহূর্তটাকে নষ্ট করবার জন্য, আবার এসেছো ওর আনন্দ কেড়ে নিতে, ওকে দুঃখ দিতে।
দুঃখ না, ভালোবাসা। খুব ভালোবাসি আমি আরোহীকে, আর ও আমাকে বাসে। বলে দাও সবাইকে আরোহী, যে এই বিয়েটা তুমি স্বেচ্ছায় করছো না,
আরোহী নিজে পছন্দ করেছে ওকে।
নিজে বেছে নিয়েছে। যে আজ পর্যন্ত আমাকে বিয়ে করতে চাইছিল সে আজকে অন্য কাউকে বেছে নিল। এরকম হয় না আঙ্কেল। আরোহী বলো না তোমার বাবাকে।
আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে।
আপনার সাথে আমি কি কথা বলবো আঙ্কেল? আজকে আপনি ভুল, খুব ভুল কাজ করছেন আমার আর আরোহীর সম্পর্কটা ভেঙে। এই ভুলটা আপনাকে করতে দেব না আমি।
আওয়াজ নিচু করে কথা বলো। এই উঁচু গলার জন্যই তোমার বাবার সংসার নষ্ট হয়েছে। মহিলাদের কখনো সম্মান করতে জানো না। তুমিও কি সেই ভুলটাই করতে চাইছো? আমার বাড়িতে মেয়েদের সম্মান করা হয়। এটা ভালো হয়েছে যে সঠিক সময়ে আমার মেয়ের চোখ খুলে গেছে আর ও করণকে পছন্দ করেছে। আর ভুল করে যদিও তোমাকে পছন্দ করতো তাহলে কি পেত? প্রতি মুহূর্তে নিজের মৃত্যুকে দেখতে পেত। তুমি কি দিতে ওকে? যন্ত্রণা, অসম্মান, তুলনা? কারণ ভালোবেসে কাউকে সম্মান করা তোমাদের পরিবারে কারোর আছে?
সম্মান, কাকে সম্মান করব আমি? আপনাকে, যে চোখ থাকা সত্ত্বেও নিজের মেয়ের চোখে খুশিটা দেখতে পাচ্ছে না, সত্যিটা অস্বীকার করছে।
প্রথম কথা হলো, সত্যটা আমার চোখের সামনে রয়েছে। আর দ্বিতীয় কথা, সত্যিটা দেখবার জন্য আমার মেয়ের চোখ ভালো করে দেখার দরকার নেই। ও আমার মেয়ে।
খুব ভালো মতো চেনেন আপনি আপনার মেয়েকে, তাই না? তাহলে বলুন ও আজকে এত চুপ করে আছে কেন?
কারণ আপনি চুপ করিয়েছেন ওকে। আপনি আমাদের দুজনের মাঝখানে আসতে চান, আপনি ওকে বাধ্য করেছেন।
অনেক কিছু বলেছেন মিস্টার অর্জুন পুঞ্জ। চলে যাও এখান থেকে, জাস্ট লিভ। বাবা ঠিকই বলেন, তুমি বড়দের সঙ্গে কথাই বলতে জানো না। আজ তুমি আমার সামনে আমার বাবার দিকে আঙুল তুললে। Thank god আমি তোমাকে বিয়ে করিনি অর্জুন। যেই মানুষটা আমার বাবাকে সম্মান দিতে জানে না, সে আমাকে কি করে সম্মান দেবে?
আরোহী, আমি ভুলটা কি বলেছি?
That's it Arjun. আজ পর্যন্ত তুমি আরোহী শর্মাকে অপমান করতে, আজ তুমি আমার বাবাকে অসম্মান করেছ, আর এবার তুমি টু বি মিসেস করণ সিংকে অপমান করছো। এরপর যদি তুমি আর একটা কথাও বলো, তাহলে আমার হবু স্বামী তোমায় উত্তর দেবে। চলে যাও অর্জুন, আমার জীবন থেকে চলে যাও। Just go.
জানি আমি তুমি এখন কি ব্যাপারে ভাবছো।
সলিল, যেটা আমি কোনোদিনও ভাবিনি আজ সেটাই হলো। প্রথমে প্রথমে আরোহী অর্জুনকে না করে দিল, তারপর করণকে হ্যাঁ বলে দিল। আজ দেখেছো তুমি কত বাজেভাবে অর্জুনকে বার করে দেওয়া হলো।
এটা সত্যি ভালোবাসার পরীক্ষা পূরবী।
এরকম পরীক্ষা সলিল, ওরা দুজনে একে অপরের জন্যেই।
জানি আমি ওরা দুজনে দুজনের জন্য অনেক স্যাক্রিফাইস করেছে।
আরোহীও কি না করেছে অর্জুনের জন্য।
অর্জুন যখন ওর ভুলটা বুঝতে পেরেছিল তখন ও আরোহীর জন্য অনেক কিছু করেছিল, কিন্তু এই অবস্থায় অর্জুনকে এর আগে কখনো দেখিনি আমি।
আমিও আগে কোনোদিনও আরোহীকে এভাবে দেখিনি। দিন রাত একা একা বসে কেঁদে চলেছে, আর যখন কিছু জিজ্ঞেস করছি তখন বলছে যে আমি খুব খুশি আমার সিদ্ধান্তে। সলিল, আমি মানছি যে ভালোবাসায় ওঠা পড়া তো থাকবে, কিন্তু ওদের ভালোবাসার সাথে এরকম হবে এটা কেউ কোনোদিনও ভাবেনি।
পূরবী, তুমি জানো সত্যি ভালোবাসায় সব সময় কিছু না কিছু হয়ে থাকে। শুধু ভালোবেসে যাও, জয় সবসময় সত্যিকারের ভালোবাসারই হয়।
জানি না সলিল, আমার খুব ভয় করছে।
আরে দেখতে পান না নাকি ম্যাডাম আপনি?
দেখতে পাচ্ছি তাই তো এটা হলো।
মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
পূরবী আমার ছেলেটাকে কি জাদুতে বেঁধেছে কে জানে, কিরকম ভাবে কথা বলছে দেখো। সিরিয়াসলি কিছু একটা করতে হবে। পূরবীকে সলিলের জীবন থেকে বাইরে বের করতেই হবে। মাই গড,
আরে ম্যাডাম গাড়িটা আগে করুন, পিছনে জ্যাম হয়ে গেছে।
না বাড়িতে শান্তি আছে না বাইরে। জানি না সব আমার সঙ্গে কেন হয়।
এত রাত্রে আবার?
কখনো কখনো সম্পর্কটা কিছু মানুষের জন্য এতটাই পাল্টে যায় সবিতা দেবী যে বুঝতে পারা যায় না যে সম্পর্কটার কি নাম দেওয়া যায়। সকালে অর্জুন এসেছিল, আর এখন তার মা
অর্জুনের মা নয়, আরোহীর বড় মা এসেছে। আমার মেয়ে কোথায়?
নিজের ঘরে।
মা আরোহী,
বড় মা, তুমি এখানে?
আরোহী মা, আমি তোকে কিছু পরিষ্কার জিজ্ঞেস করতে চাই। তুই আমায় সত্যি করে বল, তুই এরকমটা কেন করলি?
আমি কি করেছি?
তুই ভালো করেই জানিস তুই কি করেছিস। কারোর জীবনে এক রাতে এতটা অন্ধকার এনে দিলি। অর্জুনকে না বলে করণকে হ্যাঁ বললি। এক রাতের মধ্যে এত বড় সিদ্ধান্ত কি করে নিলি? আরোহী, তুই এরকমটা কেন করলি? তাও তখন যখন সবকিছু ঠিক হয়ে গেছিল, তোর বাবাও রাজি হয়ে গেছিলেন। তাহলে তুই তুই এত বড় সিদ্ধান্ত নিলি?
অর্জুন কি তোকে এমন কিছু বলেছে, কষ্ট পাবার মতো কিছু? হ্যাঁ, যদি বলে থাকে তো আমায় বল, আমি ওর সাথে কথা বলবো। তাহলে তুই এমনটা কেন করলি? তুই কি অর্জুনকে ভালোবাসিস না? হ্যাঁ, তুই ওকে ভালোবাসিস না?
না, বাসি না। আগে বাসতাম বড় মা, কিন্তু এখন আর বাসি না।
মিথ্যে কথা বলছিস আমায়। বড় মাও বলিস আর বড় মার কাছে মিথ্যে কথা বলছিস।
না বড় মা,
আরোহী, একজন মাই জানতে পারে যখন তার সন্তান মিথ্যে বা সত্যি বলে। ছোটবেলায় যখনই তুই কিছু লুকোনোর চেষ্টা করতিস না, এইভাবেই নিজের নিজের মুখ ঘুরিয়ে থাকতিস, চোখ নামিয়ে রাখতিস। তাহলে তাহলে আজ কেন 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 চোখ নামিয়ে রাখছিস? আরোহী, আজও তুই কিছু লুকোচ্ছিস আমার কাছে। বলে দে আরোহী, বিষয়টা কি?
না না বড় মা, আমি কিচ্ছু লোকাচ্ছি না,
তাহলে তুই কেন চোখ নামিয়ে নিয়েছিস? তাহলে আমার চোখে চোখে চোখ রেখে বল, তুই কি অর্জুনকে ভালোবাসিস না? বল যে তুই অর্জুনকে ভালোবাসিস না?
বাসি না। জানি না ওটা কি পাগলামি ছিল, কি আবেগ, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি অর্জুন আমাকে ভালো রাখতে পারবে না।
ভালোবাসা আর পাগলামির পার্থক্য বোঝে তোর বড় মা। ভালোবাসা যখন সীমা পেরিয়ে যায় তখন পাগলামি হয়ে দাঁড়ায়। কিন্তু আজ যখন আমার চোখে চোখ রেখে বলেই দিলি যে তুই অর্জুনকে ভালোবাসিস না, তখন আমারই লজ্জা করলো। কি বলবো, কোন অধিকারে বলবো তোকে? কিন্তু আরোহী, একটা কথা, তোর চোখ অন্য কিছু বলছে, মুখ অন্য কিছু। আসছি রে মা।
I am sorry বড় মা, আজ প্রথমবার আমি তোমায় মিথ্যে বললাম, কারণ সত্যিটা বলবার না ইচ্ছে আছে না সুযোগ। অর্জুন, তুমি এটা কখনো বুঝতে পারবে না আমি এই সিদ্ধান্ত কেন নিয়েছি।
আমি চাই যে অর্জুন আমার সাথে থাকুক, আনন্দে থাকুক। তুমি তোমার বাবার সঙ্গে থাকো আনন্দে। আর ওই আনন্দটা কিভাবে পেতে হয় সেটা আমি তোমাকে বলবো, তারপরে সব ঠিক হয়ে যাবে।
অর্জুন, তুমি এটা কখনো বুঝতে পারবে না আমি এই সিদ্ধান্ত কেন নিয়েছি।
আমি নিজেও জানি না যে আরোহী তার সিদ্ধান্ত কেন পাল্টালো। আমি তো আমার সম্মতি দিয়ে দিয়েছিলাম, কিন্তু জানি না কি হলো যে হঠাৎ। আমি জানি আপনার খুব কষ্ট হচ্ছে। এবার আপনিই বলুন আমি কি করব। কাল আরোহীর বিয়ে আর সুরেরও। কাল আমার বাড়ি থেকে দুই মেয়ে বিদায় নিয়ে যাবে। আপনি আসবেন কিন্তু।
আপনি আরোহীর বড় মা।
হরিপ্রসাদ বাবু, আমি সারা জীবন আরোহীর বড় মাই ছিলাম, কিন্তু এখন আমায় অর্জুনের মা হয়ে থাকতে দিন। কারণ আজ আরোহীর থেকে বেশি আমার ছেলের আমাকে প্রয়োজন। কালকে আপনার মেয়ের চোখে বিদায়ের অশ্রু থাকবে আর আমার ছেলের চোখে একাকিত্বের। আমায় ক্ষমা করবেন, আমি কাল আসতে পারবো না।
এটা আপনি ভালো বলেছেন পুরোহিত মশাই। আজ আমি খুব খুশি। মানে সুরের লগ্ন শুভ মুহূর্ত হলো গোধূলির পরে রাত্রি 7:45টায়। আর আরোহীর?
করণ আর আরোহীর শুভ লগ্ন রাতের দিকে আছে, রাত্রি 10:30টায়।
আরে মা সাবধানে, করণ আরোহীর কুষ্ঠি নষ্ট হয়ে যাবে।
আরে দেখ মা, দে আমাকে দে।
আরে খুবই শুভ দিন, একই দিনে দু দুটো লগ্ন, তার মানে দুই বোনের বিয়ে একসাথে হয়ে যাবে।
এত তাড়াতাড়ি হয়ে গেল দিদি, কিছু বুঝতেই পারলাম না। এটা একবার ভাবুন যে করণকে তো আমরা একদমই সময় দিলাম না তৈরি হওয়ার জন্য।
যখন সময় আসে আমরা কিচ্ছু করতে পারবো না।
এটা তো ঠিক।
যে সময় সাত পাকে ঘোরা থাকে সেই সময়ই সেটা হবে। তবে আপনি কিন্তু একদম চিন্তা করবেন না, করণ খুব ভালো ছেলে। আমি ওর সাথে কথা বলেছি, আরও খুব খুশি এই সম্পর্কে।
আরে শুভ কাজে দেরি কিসের? একই মণ্ডপে দুই বোনের বিয়ে হয়ে যাবে। সন্ধেবেলার লগ্নে সুর আর অভয়ের বিয়ে হবে, আর রাত 10:30টার লগ্নে করণ আর আরোহীর বিয়ে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
করণ আর আরোহীর শুভ লগ্ন রাতের দিকে আছে, রাত্রি 10:30টায়।
আরে শুভ কাজে দেরি কিসের? একই মণ্ডপে দুই বোনের বিয়ে হয়ে যাবে, আর রাত 10:30টার লগ্নে করণ আর আরোহীর বিয়ে হয়ে যাবে, তাই না?